নমস্কার বন্ধুরা, lucky shrasto vlogs থেকে আপনাদেরকে আবারও স্বাগত। আজ আমি রান্না করছি চিংড়ি মাছের মালাইকারি। তেল গরম করে মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে রেখেছি। এবার আমি ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ওই তেলের সাথে আরেকটু তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ কুচি, তেজপাতা, পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিব মশলার মিশ্রণটা, কয়েকটা কাঁচামরিচ, লবণ। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মালাইকারির মূল উপকরণ হচ্ছে নারিকেলের দুধ। এখন আমি নারিকেলের দুধ দিয়ে দিব। কারি হয়ে গেছে। এবার উপর থেকে গরম মশলার গুঁড়া, সামান্য পরিমাণ ঘি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।